তাহলে আমরা মনে করি সে অমুক দলের অন্তর্ভুক্ত। আবার যদি কেউ শক্ত টুপি পরে তাকে আমরা মনে করি সে অন্য দলের অন্তর্ভুক্ত। তাহলে আজকে আমাদের সমাজে টুপি নিয়ে বিবাদ সৃষ্টি আছে। আমরা টুপি দিয়ে তাকে পরিচয় নিই যে সে কোন দল করে, সে কোন পীরের মুরিদ, সে কোন তরিকার অন্তর্ভুক্ত, এই পরিচয় আমরা তার টুপি থেকে গ্রহণ করি। তাহলে আমাদের সমাজে টুপি নিয়ে বিবাদ আছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তানাজাউ, তোমরা বিবাদের মধ্যে লিপ্ত হয়ে যেও না, তোমরা বিভক্ত হয়ে যেও না। আল্লাহ তাআলা আমাদেরকে বিভক্ত হওয়ার জন্য নিষেধ করেছে। আর আমাদের সমাজে বিভক্ত হওয়ার যতগুলা পথ আছে, পন্থা আছে, আমরা সেগুলা অবলম্বন করি। আবার আমরা সমাজের মধ্যে, উম্মতের মধ্যে কে কার থেকে বেশি বিভক্ত সৃষ্টি করতে পারি সেই ব্যাপারে আমাদের মধ্যে প্রতিযোগিতা কম না বেশি? একটু জোরে বলুন না, প্রতিযোগিতা কম না বেশি? বেশি, অনেক পরিমাণে বেশি। তারপরে আসুন, এই গেল টুপির চ্যাপ্টার। আমাদের ভিতরে জামা নিয়ে বিভেদ আছে না নাই? কলারওয়ালা জামা, কলার ছাড়া জামা, এক বুতামের জামা, পাঁচ বুতামের জামা। যদি কেউ কলারওয়ালা জামা পরে তাহলে আমরা মনে করি সে এমন অমুক দলের লোক। আবার যদি কেউ কলার ছাড়া এক বুতামওয়ালা জামা পরে তাহলে মনে করি সে অমুক পীরের লোক। আবার যদি কলার ছাড়া পাঁচ বুতামের জামা পরে তাহলে আমরা মনে করি সে অমুক পীর, আরেক পীরের লোক। তাহলে আমাদের সমাজের মধ্যে জামা নিয়া পর্যন্ত দলাদলি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তানাজাউ, তোমরা বিবাদের মধ্যে পড়ে যেও না, তোমরা বিভক্ত হইও না। আর আমাদের মধ্যে বিভক্তর কোনো শেষ নাই। যত রকমের বিভক্ত প্রয়োজন সব রকমের দলাদলি বিভক্ত আমাদের দেশে আছে না নাই? আছে। আল্লাহ বলতেছেন বিভক্ত হইও না, আমরা বিভক্ত হচ্ছি। আল্লাহ তাআলা আয়াতের শুরুর মধ্যে বলতেছেন ওয়া আতিউল্লাহ, আল্লাহর আদেশ এবং নিষেধ মানতে হবে। তাহলে ওয়ালা তানাজাউ, তোমরা বিভক্ত হইও না, বিবাদের মধ্যে লিপ্ত হইও না। আমরা তাহলে আল্লাহর এই হুকুমটা মানছি কি মানি নাই? মানি নাই। আল্লাহর এই হুকুমটা কি করে নি? মানি নাই। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় নিয়ে আমরা ঝগড়া, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় নিয়ে মারামারি, দলাদলি, ভাগাভাগি, এমন একটা বিষয় যে বিষয়টা আমরা চাইলে স্যাক্রিফাইস করতে পারি। এই বিষয়টা মানলে ইমান যাবে না, আমার অমুক ভাই গোল টুপি মাথায় দেয়, আরেক ভাই শক্ত টুপি মাথায় দেয়, আরেক ভাই সবুজ পাগড়ি মাথায় দেয়, আবার কোনো ভাই কালো পাগড়ি মাথায় দেয়, আমরা তাদেরকে কাফের বলে তাদেরকে দূরে ঠেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাদেরকে দালাল বলে দূরে ঠেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, বরঞ্চ সবাইকে বুকে টেনে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনে আমাদেরকে পথ চলতে হবে। কথা বলুন ঠিক কিনা? আজ দেখুন আমাদের ভিতরে যে বিভক্ত, তার জ্বলন্ত উদাহরণ কি? তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের সর্বস্তর ওলামায়ে কেরাম মিলে গত সপ্তাহে, গত কয়েকদিন আগে একটা বড় বিক্ষোভ করেছে, যার নাম হচ্ছে মার্চ ফর গাজা। বাংলাদেশের ইতিহাসে যতগুলা বৃহত্তম সমাবেশ আছে তার মধ্যে এটাও একটা ছিল। এই মার্চ ফর গাজার মূল প্রেক্ষাপট কি ছিল? যে ফিলিস্তিনের মধ্যে যে ইসরায়েলের যে বর্বরোচিত হামলা আছে, এই হামলার প্রতিবাদে ফিলিস্তিনের সমর্থনে এত বিশাল যে সমাবেশের ডাক দিয়েছে, যেখানে কোনো কওমি নাই, আলিয়া নাই, জামাত নাই, কোনো ঘরানা আহলে হাদিস নাই, কোনো দল মত নাই, সবাই এক প্ল্যাটফর্মে এসে আম জনতাকে, উম্মতকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে। আর উম্মতও তাদের ডাকে সাড়া দিয়েছে কি দেয় নাই? এত বড় হয়েছে সমাবেশ, লোক সমাগম হয়েছে, কোন কোন মিডিয়া প্রকাশ করেছে প্রায় পঞ্চাশ লক্ষর মতো মানুষ হয়েছে। আল্লাহু আকবার। কিন্তু দেখুন বিভক্ততা কোন জায়গায়, দল মত নির্বিশেষে মার্চ ফর গাজা তো একবার হয়ে গিয়েছে, কিন্তু তরিকতপন্থীরা আরেকবার মার্চ ফর গাজার ডাক দিয়েছে। তাহলে তার মানে বোঝা গেল প্রথম পক্ষের সাথে আমরা একমত ছিলাম নয়, যার কারণে আমরা তরিকতপন্থীওয়ালারা আবার নতুন করে আরেকটা ডাক দিলাম। তার মানে বোঝা গেল উম্মতের মধ্যে ভেদাভেদ আছে না নাই? তাহলে এই ভেদাভেদের আমাদের কি নেই, প্রয়োজন নেই। তারপরে আসুন আয়াতে, তারপরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন ফাতাফশালু, যদি তোমরা বিভক্তর মধ্যে পড়ে যাও, বিভক্তর মধ্যে লিপ্ত হয়ে যাও, বিবাদের মধ্যে পড়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে পড়বা। কি হয়ে পড়বা? তোমরা দুর্বল হয়ে পড়বা। ওয়াতাযহাবা রিহুকুম, এবং তোমাদের শক্তি কমে যাবে, তোমরা দুর্বল হয়ে পড়বা। কি হয়ে পড়বা? দুর্বল, তোমাদের শক্তি কমে যাবে। আচ্ছা বলুন তো, আমাদের শক্তি বাড়ছে না কমছে? কমছে। আল্লাহ তাআলা এই জন্যই বলতেছেন ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা এই বিবাদের মধ্যে, ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত হইও না। আর যদি লিপ্ত হয়ে যাও তাহলে তোমাদের শক্তি যেটা ছিল সেটা কমে যাবে, তোমরা দুর্বল হয়ে পড়বে। কি হয়ে, কি হয়ে পড়বে? দুর্বল হয়ে পড়বে। আর যখন তোমরা দুর্বল হয়ে পড়বে, পৃথিবীর পরাশক্তিগুলা তোমাদের কাঁধের উপরে বন্দুক রেখে তোমার আরেক মুসলিম ভাইয়ের বুকের মধ্যে গুলি চালাতে দ্বিধাবোধ করবে না। তারা তোমার মুসলিম ভাইয়ের বুকের উপরে, তোমার কাঁধের উপরে বন্দুক রেখে তোমার মুসলিম ভাইয়ের উপরে গুলি করবে, তাকে মারবে, তাকে।